আসসালামু আলাইকুম সবাইকে। এনসিপি নেতা গুলিবিদ্ধ, তাই তো? খুলনায় আপনার খুলনার সোনাডাঙ্গাতে সম্ভবত। তো এনসিপি নেতা গুলিবিদ্ধ হয়েছে, অথচ এনসিপি নেতাদের কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না ফোনে। তো ইলিয়াস হোসেন, অনুসন্ধানী সাংবাদিক, উনি বলছে যে এনসিপি নেতা গুলিবিদ্ধ হয়েছে, অথচ মাথায় গুলিবিদ্ধ হয়েছে, কিন্তু এনসিপি নেতাদের কোনো প্রতিক্রিয়া নাই। তো এটার পিছনের কারণ খুঁজতে গিয়ে আমি একটু জানতে পারলাম যে আসলে উনি এনসিপিতে নতুন যোগদান করছে এবং উনি খুলনার সোনাডাঙ্গা আসনের, সোনাডাঙ্গার আপনার এই শ্রমিক শক্তি নামে কোনো একটা মানে সংগঠনের উনি সভাপতি ছিলেন বা খুলনা বিভাগের এই সংগঠনের প্রধান ছিলেন আর কি। এনসিপি থেকে মনোনয়ন, মনোনয়ন না, মানে এনসিপি থেকে আর কি উনি জাস্ট যোগদান করছে আর কি। কিন্তু এটার পিছনের ঘটনাটা হচ্ছে, গুলি লাগার পিছনে পুলিশ আজকে বরাত দিয়ে বলছে যে এক মাস আগে বা 15-20 দিন আগে তারা একটা বাসা ভাড়া নিচ্ছিল, সেখানে একজন নারী সহ উনি উঠছে আপনার ওয়াইফ পরিচয়ে। তো এরপর থেকে আপনার এই ঘটনা ঘটছে। আজকে ঘটার পরে আপনার ওইখানে পুলিশ অভিযান চালায়। অভিযান চালানোর পরে জানা গেছে যেটা যে ওরা আপনার নেশার মানে সরঞ্জাম সব কিছুই পাওয়া গেছে এবং আমি নিজেও দেখছি ফুটেজে, ভিডিও ফুটেজে দেখছি পুলিশের দেয়া বিবৃতিতে। ওইখানে আপনার দেখলাম যে মদের বোতল আছে, তারপর হচ্ছে ইয়াবা খাওয়ার সরঞ্জাম আছে, তারপরে হচ্ছে আরও এটসেট্রা এটসেট্রা আছে। আর মজার বিষয় হচ্ছে যে যেই মেয়েকে বউ হিসেবে নিয়ে উনি উঠছিল, বাসা ভাড়া নিচ্ছিল, ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওই মহিলাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই এনসিপি সম্ভবত এই বিষয়ে কোনো মতামত কিংবা অভিমত পোষণ করতেছে না আর কি। তো ইলিয়াস হোসেন আপনার বলছে যে এনসিপি নেতাদের এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমার মনে হয় কি ভাই জানেন, যে আসলে এই ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা হবে, এই ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা হবে, because এখানে বোঝাই যাচ্ছে যে তাদের নিজেদের মধ্যে কোন্দলের কারণে এটা হয়েছে আর কি। নিজেদের মধ্যে কোন্দল বলতে আমি বোঝাতে চাচ্ছি যে যেই মেয়েটাকে নিয়ে উঠছিল, সেই মেয়েটাকে নিয়েই কোনো সমস্যা হয়েছে। তো পরে বাড়িওয়ালা আপনার ওইখানে থাকে না, বাড়িওয়ালা বলছে যে বাড়িওয়ালার ওয়াইফ পরে রাত্রে 11:30 বাজে ওইখানে যায়, পুলিশ যাওয়ার পরে আপনার দেখে যে আপনার ওদের সব কিছু, সব সরঞ্জামই আছে আর কি। তো এখন আসলে এই ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা সম্ভবত। আর এমনও হইতে পারে যে উনি আপনার অন্য কোনো দল থেকে আসছে, ওনার কোনো প্ল্যান ছিল, তারপরে হয়তোবা ওনার দলের লোকেরা ওনাকে শ্যুট করে আপনার দেখাচ্ছে যে মানে মনে করছে যে এনসিপিতে যেহেতু যোগদান করছে একটা কিছু হবে, নির্বাচন বানচাল করার জন্য। মূল উদ্দেশ্য তো এটাই, যেন নির্বাচন না হয় দেশে আর কি। কারণ একটা গোষ্ঠী চাচ্ছে নির্বাচন না হোক, আর সরকার বদ্ধপরিকর যে নির্বাচন করেই ছাড়বে। তো দেখেন ভাই, নির্বাচনের দিন কতজন কি হয় বা না হয়, এটসেট্রা এটসেট্রা। তো আমি সবগুলো কথাই আমি সংবাদপত্রের বরাত দিয়ে বললাম কিংবা মিডিয়ার বরাত দিয়ে বললাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।